অ্যালার্ম তালা, মানে তালায় অ্যালার্ম দিবে, তিনশো ষাট টাকা দাম। চাবি সহ তালা, তালায় অ্যালার্ম দিবে।
জি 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 ভাই।
গোল্ডেন তালা থাকবে মাত্র পঁচিশ টাকা। ইন্ডিকেটার ছোট নিলে সাত টাকা, বড় নিলে থাকবে মাত্র দশ টাকা। মাল্টি ফাংশনাল ওয়্যার স্টপার মাত্র দুইশো ষাট টাকা, নর্মাল নিলে পঁচানব্বই টাকা। মেজারমেন্ট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকায়। এই যে শুধু আশি টাকায় প্লাস। অল কাটার থাকছে মাত্র ষাট টাকায়। এক হাজার পিস স্ক্রু মাত্র একশো আশি টাকা। এত বড় একটা হাতুড়ি থাকছে মাত্র পঁচানব্বই টাকায়। এত বড় একটা হাতুড়ি তাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকায়। এই করারটাই পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায়, যা নিবেন সর্বনিম্ন পাইকারি দামে। আরো পাচ্ছেন একশো তিরিশ টাকায় সেলাই রেঞ্জ, একশো পঁচিশ টাকায় থাকছে বাইসাইকেল লক, মাত্র পঁয়ত্রিশ টাকায় থাকছে ডয়ার লক, ঘুরবে আর কাটবে ফ্লাপ ডিস্ক মাত্র ছাব্বিশ টাকায়। রঙের ব্রাশ থাকছে মাত্র দশ টাকা থেকে। বাসা বাড়ির পানির ট্যাঙ্কি পরিষ্কারের চিন্তার দিন শেষ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পরিষ্কার হবে আপনার ট্যাঙ্কি। তালা আছে বুলেট প্রুফ, তালা আছে অ্যাসিড প্রুফ। বুলেট মারেন, অ্যাসিড মারেন, আর নষ্ট হবে না তালা। এছাড়াও পাবেন বাসা বাড়ির যাবতীয় কাজের ফিটিংস আইটেম, ফেন্সি আইটেম। জঙ্গলবাড়ি হার্ডওয়্যারে পর্যাপ্ত পরিমাণ হার্ডওয়্যার আইটেম আছে।